হ্যালো বন্ধুরা, উইকলি চ্যালেঞ্জে যারা ফলোয়ার্স কমপ্লিট করতে পারছো না, তো তাদের জন্য একটা নতুন ট্রিক Facebook নিয়ে এসেছে। চলো দেখাচ্ছি কিভাবে করবে। এইভাবে করে দেখো, একদম ঠিক হবে।
আমরা চলে যাব Facebook আইকনে, ওখানে ট্যাপ করে দেখো প্রফেশনাল ড্যাশবোর্ড, সেখানে চলে যাব। সেখানে গিয়ে দেখব নেক্সট স্টেপ বলে লেখা আছে, সি অল করব। সি অল করে দেওয়ার পরে দেখো এখানে আসবে continue in your level journey, ওখানে ঢুকবো। ওখানে ঢোকার পরে দেখো গ্রো টু 50 নিউ ফলোয়ার্স, ওইখানটা পূর্ণ করার জন্যে আমাদের এই ট্রিকটা ইউজ করতে হবে। এবার আমরা চলে যাব যে কোনো একটা ভাইরাল ভিডিও, ভিডিওর নিচে দেখো কমেন্ট আছে, ওই কমেন্টে গিয়ে নিচে নিচে দেখো যারা কমেন্ট করছে তাদের নিচে একটা একটা করে ফলো দিয়ে যাব। যারা ফলো লেখা নেই তারা অলরেডি ফলো হয়ে গেছে, যারা ফলো লেখা আছে তাদের নিচেই একটা একটা করে লাইক দিতে থাকো। এটা করলে কী হবে, তোমাদের উইকলি চ্যালেঞ্জের যে 15 ফলোয়ার্স সেটাও কমপ্লিট হবে আর তোমার ফলোয়ার্সও বাড়বে। এইভাবে তোমরা করতে থাকো। তো তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যেও সুন্দর করে।